নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও ভালো আছি। এখন এই সকাল থেকেই আমি ব্লগটা আমার স্টার্ট করছি। কালকে রাত্রিবেলাও কিন্তু আমাদের এখানে ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল। দেখো সব এগুলো পাতাগুলো এখানে ছিটিয়ে রাখা হয়েছে ঝাঁপ দিয়ে। চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কেউ কিন্তু চলে যেও না। আর সবাই আমার নতুন চ্যানেলে যারা এসছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, তাহলে আমার আরো আগ্রহ বাড়বে। দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে, আমরা যা সকালবেলা টিফিন করবো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে সকালবেলা আমরা ম্যাগি ইয়ে করব, টিফিন করব। দেখো এখানে ম্যাগি নিয়ে নিয়েছি, ছ প্যাকেট ম্যাগি নিয়েছি। আর এখানে দেখো ডিম, তিনটে ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এই যে ম্যাগির মশলা এখানে, আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়েছি। আমরা তিনজনে সকালবেলা একটা ব্রেকফাস্ট করে নেব। চলো তাহলে রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমি বানাই। ঠিক আছে, এটার মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি প্রথমে। আর এই যে তিনটে ডিম যে ফাটিয়ে নিয়েছি, এটাতে সামান্য একটু লবণ দিয়ে ভালো মতন ফেটিয়ে নেব। হয়ে গেছে। এবার প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি। এই যে এভাবে নেড়ে চেড়ে আমি ডিম ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। আর এই বাচ্চাটা শর্টকাটে রান্না, কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসে। তবে তারা যদি পেঁয়াজ ডিম ডিম খায় তাহলে, আর যারা খায় না তাদের তো আর বলেও লাভ নেই। যেমন আমাদের বাড়িতে এসব জিনিস করলে আমরা তিনজনে খাই, কিন্তু বাবু মা খায় না, তার জন্য অতটুকু করতেও ভালো লাগে না আমাদের। দেখো আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো প্রথমে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এর মতন ইয়ে করে নিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানো যে ম্যাগি মশলার মধ্যে লবণ দেওয়া থাকে, তাই এখানে খুব সামান্য পরিমাণে দিচ্ছি। তারপর একবার একটু টেস্ট করে দেখবো, যদি লবণ লাগে তাহলে দেবো মশলা দেওয়ার পরে, তার আগে কিন্তু নয়। তোমরাও কিন্তু দিও না, দিলে কটা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এবার দেখো টমেটোগুলো একটু গলে গলে গেছে, পেঁয়াজগুলো একটু ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার দেখো এই যে ম্যাগি মশলাগুলো সামান্য কিছুটা দিয়ে দেবো এখন।
হুম।
দেখো ম্যাগি মশলা, তারপর টমেটো, পেঁয়াজ দিয়ে সবকিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবার দেখো এই পাশে গরম জলটা বসিয়ে দিয়েছি, যে সেই গরম জলটা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা একটু ফুটে নিক। এখানে দেখতে দেখতে জলটা গরম হয়ে গেল, আর আমি এই যে ম্যাগিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দেখো, আর বাদ বাকি যে ম্যাগি মশলাটা ছিল সেটাও এখন আমি আবার দিয়ে দিচ্ছি। এবার এটা এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এরকম উল্টিয়ে দিচ্ছি। এই ম্যাগি রান্নাটা দেখে কার কার জিভে জল আসছে বলো কমেন্টে। আমি জানি বলবে না, লজ্জা পায় সবাই। এই যে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার ম্যাগি রান্না। আমি কিন্তু ম্যাগি রান্নার অনেক রকম রেসিপি জানি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু অনেক রকমভাবে ক্যাপসিকাম দিয়েও করতে পারি, তারপরে অনেক কিছু দিয়ে করতে পারি, ওগুলো বলবো না, তোমরা কমেন্ট করো তাহলেই আমি বলবো। আর আজকে ঘরে যা ছিল আমি কিন্তু সেগুলো দিয়েই করে তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তোমাদের কমেন্টগুলো করলে আমার খুব ভালো লাগে। কয়েকজন দাদা ভাই বা কয়েকজন দিদি ভাইরা যে কমেন্ট করো খুব আমার ভালো লাগে। আর যারা আমাকে কমেন্ট করছে আমরা কিন্তু তাদেরও ইয়ে দেখছি, সাবস্ক্রাইব করেছি তাদেরকেও। তোমরাও আমার পাশে থেকো, আমরাও তোমাদের পাশে আছি। দেখো আমার ম্যাগি রান্না কমপ্লিট, এবার সবাই খেয়ে নেব। এই যে আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আর কি কি এনেছে বাজার থেকে তা তোমাদের দেখিয়ে দিয়ে আসো। এ দেখো কলমি শাক এনেছে, দুই আটি কলমি শাক এনেছে। আর এখানে দেখো পাকা টমেটো এনেছে, আর মাছ এনেছে। এগুলো কি মাছ? এগুলো কি মাছ গো?
মায়া।
মায়া মাছ।
টক করবা এগুলো ভালো লাগে।
টক করবো?
সব টক খাওয়ার টক টক মাছের টক।
হ্যাঁ, সবার অভ্যাস টক খাওয়া। দেখো
বড় বড় মাছ,
মায়া মাছ।
বিল্লিয়েই নিয়ে নিল।
বাবা একদিক দিয়ে দৌড়, পা গোলা একদিকে ইয়ে করলে আরেকদিকে চলে যায়, মানে যেদিকে তাড়াতে সেদিকে উল্টো গায়ের দিকেই আসে।
মাছ কেটে দিয়েছি, শাক কাটছি, বৌমা উনুন ধরিয়ে দিয়েছে, রান্না চাপিয়ে দিয়েছে নাকি।
ঠিক আছে।
ছেলে বাজার থেকে এসছে, মাছ কেটে দিয়েছি, বৌমা উনুন ধরিয়ে দিয়েছে, কেটে কুটে গুছিয়ে দেবো, রান্না বসা। আমি কেটে দিচ্ছি।
এই যে এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি, আর মা ওইখানে কাটাকুটি তো স্টার্ট করে দিয়েছে, আপনাকে তো দেখালোই আপনাদের দাদা ভাই। আর আমার এখানে রান্না বান্না এখন শুরু। মা দেখুন যে অনেকগুলো মায়া মাছ এনেছে, সব কাটাকুটি কমপ্লিট। দেখুন কেটে ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছে।
আমি দাঁড়িয়ে আছি আপনার তিনটে হওয়ার এবার দাঁড়া শুরু কামড় ইয়ে করছে তো। বল উড়ে গেছে, তোমার ব্যাটে লেগেছে না? হ্যাঁ,
বন্ধুরা ধানের শীষ ফুলে সব বেরিয়ে গেছে, নতুন ধান।
রান্না সব কমপ্লিট। আর এখন হচ্ছে এই যে দেখো নারকেলের বড়া করে নিচ্ছি। বাবু বলল যে একটু নারকেলের বড়া করো তো আজকে, আর আমরাও সবাই পছন্দ করি। মচমচে হয়েছে একদম, তাই না? একটা খেয়ে দেখলাম খুব টেস্টি হয়েছে।
মনে হয় পড়তে চলে গেছে,
হ্যাঁ
খেয়ে গেছে।
হ্যাঁ, ভাতগুলো অল্প অল্প করে মেখে দিয়েছি, মাছের টক দিয়ে আর মাছের মাথা দিয়ে মেখে দিয়ে আলাদা আলাদা করে দিয়েছিল, খেয়ে চলে গেল। বলেছিল না খেয়ে যাবে পড়তে, কিন্তু ও মাস্টার কখন আসবে তার ঠিক আছে, তাহলে আরো দেরি হয়ে যাবে, ও কখন খাবে আর। এখন কিন্তু প্রায় তা দুটো বেজে গেছে না? হ্যাঁ এখন দুটো বেজে গেছে, দুটোর সময় আসবে বলেছে মাস্টার। দেখো ওগুলো ছোট ছোট করে করেছি, তোমার দাদা ভাই বেশি বড় বড় করতে বারণ করেছে ওইগুলো, তাই ওগুলো ছোট ছোট করেছে। আর এক দেখো আমাদেরগুলো বড় বড় করে করেছে। আমরা সবাই স্নান টান করে যে দেখো খেতে চলে এসেছি। আজকে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো আসো দেখিয়ে দিই। দেখো এখানে শুকনো মাছ করেছি কলমি শাক দিয়ে, এই দেখো মায়া মাছের মাখা, এটা মাছ দিয়ে টক করেছি মায়া মাছ দিয়ে, আর এখানে নারকেলের বড়া করেছি, আর এখানে আছে ভাত। আর আমার ছেলে খেয়ে পড়তে চলে গেছে, বাবু ওই যে এখানে খেতে বসছে ওইখানে। জলটা ফেলে দাও। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই like comment subscribe like comment করে বলবে। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নিজেদের মধ্যে শেয়ার করো, তাহলে আমি আরো সামনের দিকে পৌঁছতে পারবো। তাহলে আজকের মতন টাটা।